এই, তোরা কারা?
আমরা রং মিস্ত্রি, রং করতে আসছি।
এই, তোদের কি আসার সময় হয় না? এখন কয়টা বাজে?
আমরা কিভাবে জানবো কটা বাজে? ঘড়ি তো তোমার হাতে, দেখো কটা বাজে। তো রংটা কোথায় করবেন?
বউ, আমি কাজে যাচ্ছি, এদেরকে দেখিয়ে দাও তো কোন ঘরে রং হবে।
তো বৌদি, কোথায় করবো দেখাও।
আসো। এই যে দেখে নাও, এই ঘরটা পুরো রং হবে। এই ঘরটা রং করতে কতদিন লাগবে?
তার কোনো ঠিক নেই, 1 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে।
কি? এইটুক ঘর রং করতে 2 মাস সময় লাগবে?
না না, 2 মাস লাগবে না, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
মিস্ত্রি, তুমি যে বললে হাতে কোনো কাজ নেই, এখানে 2 মাস কাটিয়ে দিব।
এই, তোর মুখটা বন্ধ করবি? না তোর মুখে এটা গুঁজে দেবো।
এই মিস্ত্রি, নাও না, ফুসুর ফাসুর বন্ধ করো, তাড়াতাড়ি কাজ চালু করো। অনেক সময় নষ্ট করে ফেলেছো, তাড়াতাড়ি কাজ চালু করো।
বৌদি, কাপড়টা না সরালে কিভাবে করব?
এই, তুই কি বললি? অসভ্যতামি করার জায়গা পাস না।
এই, আপনি ভুল ভাবছেন, আমি ওই দেওয়ালের সাইডে তুলার কথা বলছি।
এই মিস্ত্রি, এই শোন, আমি ব্যাংকে যাচ্ছি, ভালোভাবে কাজ করবি।
মিস্ত্রি, এখন তো বাড়ি ফাঁকা, অত চাপ নিয়ে লাভ নেই, চলো ঘুমাই।
ই রাম, ব্যাংকের বইটা আনতেই তো ভুলে গেলাম, আবার বাড়ি যেতে লাগবে। হারামজাদারা, কালকে রাত্রে কি চোর করতে গেছিস? কাজে এসে ঘুমাইতেছিস? তোরা এক কাজ কর, আমার ওই ঘরে যা, ওই ঘরে এসি লাগা আছে, এসিতে গিয়ে ঘুমা।
সত্যি যাবো?
ফাঁকিবাজ লেবার মিস্ত্রি। ওঠ, তাড়াতাড়ি কাজ কর।
মিস্ত্রি, আমরা লেবার দেখে কি মানুষ না? একটু ঘুমাইলে তাতে লাথি দিতে হয়।
তুই চিন্তা করিস না, আমার নাম মিস্ত্রি, এই অপমানের প্রতিশোধ আমি যেভাবে হোক নিয়ে ছাড়বো। তুই যা, যা, বৌদি ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দে।
এই, তুই এখানে কাজ করা বাদ দিয়ে এখানে কি করিস?
কিছু না।
আরেকজন কই?
তোমার বউয়ের ঘরে।
মানে?
মানে তোমার বউ আমার লেবারটাকে ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে কি করতেছে আমি জানি না।
এই বউ, বউ, দরজা খুলো। তুমি নাকি ঘরে লেবারকে ঢুকাইছো?
না, ঘরে তো কেউ নেই।
এই, এদিকে শোন। তাহলে এ কি মিথ্যে কথা বলতেছে?
এই, তুই কি বলছিস, হ্যাঁ? বিশ্বাস করো, ঘরে কেউ নেই।
বিশ্বাস করো মালিক, আমার কোনো দোষ নেই, বৌদি আমাকে ঘরে ঢুকাইছে।
বেরো, যাও, বাড়ি থেকে বেরো।
মালিক, আমার হাজিরাটা?
ভাগ শালা, ভাগ, যা।
হারামজাদা, তোদের জন্য আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিল।
ম্যাডাম, লেবার যেমন ঘর বানাতে পারে সেরকম ঘর ভাঙতেও পারে।
লেবারের উপর অত্যাচার, এখন বোঝো ঠেলা।